আব্বা তুমি কি বলছো গো?
তোরা দুজনাই সমান, তুই বলি বাড়িতে বেরিয়ে যা।
বাড়ি যাবো মানে? এই বিল্ডিং কে তোমার বাপ করেছিল? আমি করেছি। তোমার বাপ কবে কি জমি দিয়েছিল? এই বিল্ডিং আমি তৈরি করেছি, আমি খুব কষ্ট করে করেছি।
আমারই জায়গা, আমারই সব, আমারই জায়গা নাই।
সেখানে ছিল প্রাণ জুড়িয়া গেল আমার জাগিল রে, প্রেমের নেশা আমার জাগিল রে।
আমার একটাই ছেলে, কোনো কথা শোনে না। এই বাড়িটা করলাম কার জন্যে? ছেলে আসুক, বাড়ি থেকে সব বের করে দেবো। এই শাওনি, তুমি আমার বাড়ি থেকে সোজা তোমার বাবার বাড়িতে চলে যাও।
আমি বাপের বাড়ি যাওয়ার লেগে এখানে আসিনি।
তোমরা দুজনেই এক, তোমাদেরকে নিয়ে এক সংসার করা যাবে না। তুমি তো সংসারটাকে ম্যানেজ করতে পারো।
ছেলের দোষ দিবে না, বসে বসে বিড়ি গেলবে আর আমারই দোষ দিবে।
তোমার জন্মের দোষী ছিল, তোমার বাপ মা কি এই শিখে রেখেছিল?
আব্বা তুমি কি বলছো গো?
তোরা দুজনাই সমান, তুই বলি বাড়িতে বেরিয়ে যা।
বাড়ি যাবো মানে? এই বিল্ডিং কে তোমার বাপ করেছিল? আমি করেছি। তোমার বাপ কবে কি জমি দিয়েছিল? এই বিল্ডিং আমি তৈরি করেছি, আমি খুব কষ্ট করে করেছি।
আমারই জায়গা, আমারই সব, আমারই জায়গা নাই।
তোমার বাপের জ্বালায় আমি আর থাকতে পারছি না, কি করবা করো।
কি করবা ভুল টাকানো বলে রাগ করে চলে গেল।
রাগ করে চলে গেল, ও থাকতে পারবে নাকি? ও এক্ষুনি দৌড়বে, নাহলে আমাদের পেছনে কে কুটকুট করবে? সব শোনা ভালো, ওই কুটকুটি কথাটাই শুনতে ভালো লাগে না।
যাক রাগ করে আবার এক্ষুনি ঘুরে যাবে বসি আমরা।
হ্যালো,
কে
কে তুমি চিনতে পারছো না? কালকে নাম্বার দিলা তো, চলো হোটেল থেকে আজকে ঘুরে আসি।
হঠাৎ করে এই কথা? আমি তো যেতে পারবো না, হোটেলে খাওয়ার কথা বলছো।
তুমি তো এখন যাসো না, তাহলে তুমি তো চিটার মেয়ে। কালকে নাম্বারটা দিলা, এখন হোটেলেও যাসো না, তো জগৎ চিটার।
আমি চিটার না, আমার বাড়ি থেকে বেড়াতে লেট হবে। তুমি ওই স্কুলের পাশে হোটেলটাতে বসো তো, আমি আসছি। তুমি যেন আর ফোন করো না, আমি ঠিক পৌঁছে যাবো।
তাহলে আমি রেস্টুরেন্টে বসতে, তুমি আসো।
তাহলে ঠিক আছে, আমি ফোনটা কেটে দিলাম।
ঠিক আছে, আমি চলে গেলাম। অনেকক্ষণ হয়ে গেল, এখনো আসতে না, তাহলে কি আমার উপর চিটারি করছে?
তুমি অনেকক্ষণ ধরে জায়গা ধরে বসে আছো, তুমি উঠো।
আচ্ছা স্যার, তো আমার একটা লোক আসতে, আমি খাবো।
তুমি 1 ঘন্টা ধরে বসে আছো, তুমি খাবা কখন?
10 মিনিট থামো, আমি খাসি। অনেকক্ষণ তো হয়ে গেল, এখন আসতে না, তাহলে কি আসবে না?
তুমি বেটা ছেলে, তোমার সমস্যা না, আমি মেয়ে ছেলে, আমার সমস্যা আছে। আমাকে খুব চুপি চুপি করে আসতে হয়।
তোমার এত দেরি কোথায় ছিল? এখানে খাবার দিয়ে যাও।
কি খাবার দিব?
পরোটা লাই।
কি খাবার?
লুচি দিয়ে দাও।
চিনা চিনা লাগছে।
দেখে তো দুজন এখন বাজারে দেখেছি, খাওয়া দাওয়ার পরে দেখবো ওদের পেছন দিয়ে।
এখানে একটা ছেলেকে একটা মেয়েকে দেখি দেবা।
কি পোশাক আছে?
লাল জামা, মাথায় ফুল দেওয়া আছে।
হ্যাঁ তো আমি দেখেছি।
কোন ধারে গেল?
এইখানে তো গেল। চলো খাওয়া দাওয়া হলো, বাড়ি যাই।
ঠিক আছে চলো।
চলো এখানে একটু বসি।
তোমার কি একটা গাড়িও না, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মেরে ফেললি?
গাড়ি আছে, বাপের হয়ে বের করতে পারিনি।
আমি চলে গেল, নাহলে বাড়িতে খোঁজাখুঁজি করবো।
আর একটু বসো না, তুমি যেটুকু থাকলে ততটুকু আমার প্রাণটা জুড়ে যাচ্ছে।
যান জুড়ি গেলে হবে না, বাড়িতে আমাকে খোঁজাখুঁজি করবে। আমি চলে গেল।
জাগিল রে আমার প্রেমের নেশা, আমার জাগিল রে, জাগিল রে আমার প্রেমের নেশা, আমার জাগিল রে। যতক্ষণে ছিল প্রাণ জুড়িয়া গেল আমার জাগিল রে, প্রেমের নেশা আমার জাগিল রে, জাগিল রে আমার প্রেমের নেশা, আমার জাগিল রে। যতক্ষণে ছিল প্রাণ জুড়িয়া গেল আমার জাগিল রে, প্রেমের নেশা আমার জাগিল রে, জাগিল রে আমার প্রেমের নেশা, আমার জাগিল রে। হ্যাঁ, যতক্ষণে ছিল প্রাণটা জুড়ে গেছিল, আবার যে কবে দেখা হবে।
এই তুই কোথায় গেলি রে? তো কতক্ষণ জায়গায় খুঁজে পাচ্ছি, তো বাড়িতে সব ব্যবস্থা হবে তোর।
আমি কোথাও যাইনি।
বাড়িতে তো ব্যবস্থা হয়েছে।
এটা বাড়িতে ঢুক, আর বাড়াবি কোনোদিন।
আজ কয়দিন হলো আব্বা বাড়ি থেকে চলে গেছে, ডাক্তার আনবে বলে নিজের মনে আসলো না।
আমি রাগ করে বলে ফেলেছি, তুমি তা বলে খুঁজতেও গেলে না।
তাই তো রে দেখি দিনি।
ওরে দুলাল, বাবা আছে নাকি রে?
সায়নী বাইরে আসো, আব্বা এসছে।
আব্বা আপনি এতদিন কোথায় ছিলেন? আমরা নাকি রাগ করে বলেই ফেলেছি।
তোমাদেরকে তুই থাকতে পারি মা, আমি তাই চলে আসলাম।
ভালো করিস, আমরা ক্ষমা করে দিও।
তোরা ছেলে, আমি ক্ষমা না করে থাকতে পারি, তাই আমি চলে আসলাম।
আব্বা এদিকে
এটা রাস্তায় কান ছিল, এই মেয়েটুকে আমি নিয়ে আসলাম।
কি সুন্দর ছেলে, আসো। কি সুন্দর ছেলে, আমরা আর ঘুরে দেবো না, আমরা মানুষ করবো।
সেটুকু মানুষ করবা মা?
হ্যাঁ।
তাহলে মানুষ করো।
ঘুরে নিতে আসলে কিন্তু আব্বা আমি দিব না। চলো আমরা এক সংসারের কাজে মাঝে করবো না, চলো।
এক সংসারে থাকবো বাপ, আমরা কাজ কাম করি, আমরা একসঙ্গেই থাকবো।
তাহলে আব্বা তোমার জ্ঞান হয়েছে?
হ্যাঁ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।